আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, আমরা Law of Contract নিয়ে আলোচনা করছিলাম। ইতোমধ্যে আমরা 10টি লেকচার আলোচনা করেছি। আমরা টোটাল চুক্তি আইনটিকে যদি একটি গাছের সাথে কল্পনা করি, তাহলে যদি এটা একটা গাছ হয়, তাহলে ইতোমধ্যে 10টি লেকচারের মধ্য দিয়ে আমরা এই গাছের বীজ সেটা বপন করেছি, এটা গাছ হিসেবে জন্ম নিয়েছে, গাছ বেড়ে উঠেছে, গাছে ফল হয়েছে, মোটামুটি একটা পরিণত গাছ হয়েছে। এখন এইটাকে একটি গাছের সাথে কল্পনা করলে আমরা যেই 10টা লেকচারে যা যা শিখেছি সেইগুলোকে সংক্ষেপে অ্যাট এ গ্লান্স একটা কন্ট্রাক্ট ট্রি এর মাধ্যমে যদি আমরা দেখাতে চাই, যাতে করে এই সবগুলো বিষয় সংক্ষেপে আমাদের মনে থাকে, সেই জন্য আজকে মূলত এটা একটা পুনরাবৃত্তি, একটা রিপিটেশন ক্লাস, জাস্ট রিক্যাপ করা। আমরা 10টা ক্লাসে যা শিখেছি সংক্ষেপে এই বিষয়গুলো রিক্যাপ করব আজকে আমাদের এই ক্লাসে। সেই দিক থেকে আজকের ক্লাসটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা চলে যাচ্ছি তাহলে সেই কন্ট্রাক্ট ট্রিতে। আমরা দেখেছিলাম কন্ট্রাক্ট হওয়ার জন্য আমরা শুরুতে যে বিষয়টা দেখেছিলাম সেটা ছিল যে একটি অফার থাকতে হয়, অর্থাৎ একটি চুক্তি হওয়ার একদম শুরুতে একটি বীজ যদি আমরা ধরি তাহলে সেটি হচ্ছে তার একটা অফার। অফার হওয়ার জন্য অনেক নিয়মকানুন আমরা দেখেছিলাম যে এইটা একটা কমার্শিয়াল রিলেশন হওয়ার অবশ্যই চিন্তা থাকতে হবে, শুধুমাত্র এমনিতেই কথা হচ্ছে, কোনো রকম মন গড়া একটা কথা বলল, তার চূড়ান্ত ইচ্ছা না, যে ইচ্ছাটা প্রকাশ করা হয়েছে সেটা চূড়ান্ত ইচ্ছা না, এরকম হলে হবে না। অনেক নিয়মকানুন ছিল যেগুলো কেস লয়ের মাধ্যমে আমরা দেখেছি। অফার যখন হলো তখন যার কাছে যে ব্যক্তি অফার করলো, সে যার কাছে অফার করেছে সেই ব্যক্তি কর্তৃক সেটা অ্যাকসেপ্ট হওয়া, অ্যাকসেপ্টেন্সের বিভিন্ন নিয়মকানুন আমরা দেখেছি এবং কতক্ষণের মধ্যে অ্যাকসেপ্ট করতে হবে, কিভাবে অ্যাকসেপ্ট করতে হবে, যদি কোনো পদ্ধতি বলে দেয়া থাকে তাহলে সেই পদ্ধতিতে অ্যাকসেপ্ট করতে হবে, যদি কোনো পদ্ধতি অফারকারী যিনি প্রস্তাবকারী সে যদি বলে না দেয় তাহলে একটা ইউজুয়াল মোড অফ যে বিজনেস, ইউজুয়াল মোড অফ কমিউনিকেশনে যেটা রিজনেবল মনে হবে সেই রিজনেবল পদ্ধতিতে অ্যাকসেপ্ট হওয়া, অনেকগুলো নিয়মকানুন এবং কেস ল আমরা এখানেও দেখেছিলাম। ধরে নিলাম অফার যথারীতি সঠিকভাবে হয়েছে, অ্যাকসেপ্টেন্স হয়েছে। হওয়ার পরে যে বিষয়টা অফার এবং অ্যাকসেপ্টেন্স যাদের মধ্যে হয়েছে তাদের ক্যাপাসিটি, তারা কেপাবল ছিল কিনা অফার করার জন্যে, সেই capacity of the parties, party বলতে এখানে দুইটা পক্ষকে বোঝানো হয়েছে, অফারকারী এবং অ্যাকসেপ্টকারী দুজনকে বোঝানো হয়েছে। ক্যাপাসিটি অফ the পার্টিসের মধ্যে যে বিষয়গুলো ছিল, শুরুতে ছিল সে মেজর কিনা, মেজরের বিষয়ে আমরা বিস্তারিত বলেছি, কেস আলোচনা করেছি। মূলত বিষয়টা হলো 18 বছর বয়স হয়ে গেলেই যে কোনো ব্যক্তি আমাদের যে মেজরিটি অ্যাক্ট আছে সেই মেজরিটি অ্যাক্ট অনুযায়ী তাকে মেজর ধরে নেওয়া হবে, তাকে প্রাপ্তবয়স্ক ধরে নেওয়া হবে।
তবে একটা এক্সেপশনের কথা আমরা পড়েছিলাম যে কোনো ব্যক্তির সম্পত্তি যদি কোর্ট অফ ওয়ার্ড তার দায়িত্ব গ্রহণ করে, কোনো ব্যক্তির সম্পত্তির দায়িত্ব যদি কোর্ট অফ ওয়ার্ড গ্রহণ করে, তাহলে সেই ক্ষেত্রে ওই ব্যক্তি 21 বছর বয়স হলে সে মেজর হবে, অন্যান্য ক্ষেত্রে সকলেই 18 বছর বয়সে মেজর হবে। তাহলে ক্যাপাসিটি অফ the পার্টিসের ক্ষেত্রে মেজর হওয়া একটা শর্ত ছিল, সাউন্ড হওয়া, সুস্থ স্বাভাবিক জ্ঞান সম্পন্ন হওয়া, অর্থাৎ তার যদি কোনো রকম সাউন্ডনেসের ঘাটতি থাকে, যেমন সে পাগল, উন্মাদ, এই ধরনের কোনো কিছু হয়, সেটা পিরিয়ডিক হোক বা সব সময় হোক, এই নিয়মগুলো আমরা পড়েছিলাম। কারো কারো ক্ষেত্রে এমন হয় যে সে সারা বছর ভালো থাকে, কোনো একটা সময় খারাপ থাকে, তাহলে ওই সময় কন্ট্রাক্ট করলে কন্ট্রাক্ট হবে না, এগ্রিমেন্ট করলে বা সে ক্যাপাবল মনে করা হবে না পার্টিটাকে। তাহলে সাউন্ডনেস নিয়ে আমরা কথা বলেছিলাম। এর বাইরে আরেকটা ক্যাপাসিটি অফ the পার্টিসের ক্ষেত্রে আরেকটা not disqualified by law, কোনো একজন ব্যক্তিকে যদি আইন নির্দিষ্ট করে তাকে বলে সে ক্যাপাবল না, তাহলে সেই ব্যক্তির মাধ্যমেও ওই অফার অ্যাকসেপ্টেন্স করা যাবে না। সেটা নিয়ে আমরা একটা উদাহরণ বলেছিলাম, যেমন আমরা যদি কোনো ইনসলভেন্ট ঘোষণা করা হয় কোনো এক ব্যক্তিকে, ইনসলভেন্ট আদালত যদি তাকে দেউলিয়া ঘোষণা করে, তাহলে সেই ব্যক্তিও আসলে চুক্তি করার জন্য যোগ্য নয়। এর বাইরে ক্যাপাসিটি অফ the parties যখন হয়ে গেলো, ধরে নিলাম যে সবগুলো শর্ত ঠিক ছিল, মেজর ছিল, সাউন্ড ছিল এবং ডিসকোয়ালিফাইড ছিল না, তখন এই যে ব্যক্তিদের মধ্যে অফার এবং অ্যাকসেপ্টেন্স যে বিনিময় হচ্ছে, এগুলো কি তাদের মুক্ত ইচ্ছায়, স্বাধীন ইচ্ছায়, স্বেচ্ছায়, সজ্ঞানে সে করেছে, নাকি এখানে কোনো ধরনের প্রভাব ছিল যেই প্রভাবগুলোকে আইন স্বীকৃতি দেয় না, এই ধরনের কোনো প্রভাব ছিল কিনা। অর্থাৎ শর্ত হলো তারা প্রভাবমুক্ত হয়ে করতে হবে। এখানে ফ্রি কনসেন্টগুলো অর্থাৎ সম্মতি, কনসেন্ট, সেটা কোন কোন বিষয় থেকে ফ্রি থাকতে হয় আমরা পড়েছিলাম যে কোয়ারশন থেকে ফ্রি থাকতে হয়, এক ধরনের জোর জবরদস্তি, পেনাল কোডে যে কাজগুলো নিষেধ করা হয়েছে সেই কাজগুলো করে বা করার হুমকি দিয়ে যদি কোনো ব্যক্তির কাছ থেকে কোনো সম্মতি আদায় করা হয়, তাহলে সেই সম্মতি মুক্ত সম্মতি হবে না, ফ্রি কনসেন্ট হবে না। কোয়ারশন আমরা বিস্তারিত পড়েছিলাম। আমরা দেখেছিলাম ফ্রড, যদি প্রতারণা হয়, প্রতারণার শব্দটা খুবই বিস্তৃত, আমরা এর কয়েকটা নমুনা আমরা চুক্তি এনে দেখেছিলাম। কখনো দেখেছিলাম যে চুপ থেকেও সেটা ফ্রড হতে পারে, কখনো কখনো চুপ থাকা ফ্রডের নামান্তর, যদি চুপ থাকাই কথা বলার সমান হয়, এবং অথবা যদি এমন হয় যে যে জায়গায় চুপ থাকার সুযোগ নেই, ডিউটি টু স্পিক আছে যেখানে কথা বলার দায়িত্ব, সেই জায়গায় যদি আমি চুপ থেকে কোনো ব্যক্তিকে একটা ভুল সিদ্ধান্তে প্ররোচিত করি, তাহলে সেটাও ফ্রড হবে। এগুলো আমরা দেখেছিলাম। মিস্টেকের কথা দেখেছিলাম। মিস্টেকের ক্ষেত্রে আমরা বলেছিলাম মিস্টেক অফ ফ্যাক্ট হতে হবে এবং সেটা বাই লেটারাল মিস্টেক হতে হবে, অর্থাৎ উভয় পক্ষের মিস্টেক, এবং মিস্টেকটা হতে হবে একটা ফ্যাক্ট নিয়ে, ল নিয়ে মিস্টেক না। তাহলে এই ধরনের মিস্টেক থাকলে সেটাও ফ্রি কনসেন্ট হয় না।
আনডিউ ইনফ্লুয়েন্সের কথা বলেছিলাম যে আনডিউ ইনফ্লুয়েন্স থেকে কনসেন্ট মুক্ত থাকতে হবে। আনডিউ ইনফ্লুয়েন্সের কথা আপনারা মনে করবেন যে এখানে দুইটা পক্ষ এমন থাকে, একটা পক্ষ আরেকটা পক্ষের উপরে প্রভাব বিস্তার করার মতো, একটা হাই পজিশনে থাকে, একজন লো পজিশনে থাকে। যে ব্যক্তি হাই পজিশনে থাকে সে তার পজিশনটাকে ব্যবহার করেছে লো পজিশনে থাকা ব্যক্তির উপরে এবং ব্যবহার করে তার সম্মতি আদায় করেছে। কতগুলো জায়গায় আইন ধরে নেয় যে এখানে হয়তো দুইটা ব্যক্তির মধ্যে তারা হয়তো তাদের মধ্যে এই ধরনের প্রভাব আনডিউ ইনফ্লুয়েন্স এক্সারসাইজ করেছে। আমরা দেখেছিলাম রিয়েল অথরিটি, অ্যাপারেন্ট অথরিটি, যেমন হাজব্যান্ড, আমরা দেখেছিলাম teacher, student, lawyer, client, doctor, patient, তারপরে আমরা দেখেছিলাম যে এরকম পুলিশ এবং একজন অ্যাকিউজ তাদের মধ্যে যদি হয়, এগুলো এই ধরনের কতগুলো বিষয় থেকে কনসেন্ট মুক্ত থাকতে হয়, আনডিউ ইনফ্লুয়েন্স থাকা যাবে না। এবং সর্বশেষ আরেকটা বিষয় থেকে মুক্ত থাকতে হয় যেটা আমরা বলেছিলাম, সেটা হচ্ছে মিসরিপ্রেজেন্টেশন। কাছাকাছি জিনিস ফ্রড এবং মিসরিপ্রেজেন্টেশনের মধ্যে আমরা এই দুইটার পার্থক্যও দেখেছিলাম। ফ্রডের ক্ষেত্রে আমার ইন্টেনশনই থাকে, আমি যে জিনিসটাকে রং জানি সেটাকে রাইট বলে প্রেজেন্ট করলাম, ফ্রডের মধ্যে এরকম থাকে। আর মিসরিপ্রেজেন্টেশনের ক্ষেত্রে এমন হয় আমি যে জিনিসটা বলছি সেটা সঠিক না, কিন্তু আমি মনে করছি আবার সঠিক, কিন্তু আমি সেটা সঠিক বেঠিক এই বিষয়টা যাচাই না করেই আমি বলে দিলাম সঠিক বলে তাকে একটা সিদ্ধান্ত নিতে বাধ্য করলাম, তখন ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হলো। তাহলে এই ক্ষেত্রে মিসরিপ্রেজেন্টেশন হয়। এই পার্থক্যগুলো আমরা দেখেছিলাম। তাহলে আমরা দেখলাম অফার, দেখলাম acceptance, capacity of the parties কী কী বিষয়, দেখলাম যে ফ্রি কনসেন্ট, পাঁচটা বিষয় থেকে কনসেন্ট যদি মুক্ত থাকে তাহলে সেটাকে ফ্রি কনসেন্ট বলা হয়। এই সবগুলো যখন হয়ে গেল তখন সাথে থাকবে কনসিডারেশন। কনসিডারেশন অবশ্যই থাকতে হবে। কনসিডারেশনের প্রকারগুলো আমরা পড়েছিলাম, executed consideration, executory consideration, past consideration, এইগুলো দেখেছিলাম। এবং এটার ব্যতিক্রম সেকশন 25-এ যে কখন একমাত্র এক্সেপশন সেকশন 25, যেখানে বলা আছে তিনটা ক্ষেত্রে কনসিডারেশন ছাড়াও কন্ট্রাক্ট হতে পারে, সেই বিষয়গুলো আমরা পড়েছিলাম। তাহলে offer, acceptance, capacity of the parties, free consent, consideration যখন হলো, এই চুক্তির বৃক্ষ আস্তে আস্তে বড় হচ্ছে। এরপরে যে বিষয়টা থাকবে legality of object and consideration. আমরা যে অফার অ্যাকসেপ্টেন্স এটা করছি সেটা আসলে উদ্দেশ্যটা এবং সেখানে যে বিনিময় যেটা থাকছে, কনসিডারেশন যেটা থাকছে সেটা লিগ্যাল কিনা। যদি লিগ্যাল না হয় তাহলে সেই ক্ষেত্রেও এই এগ্রিমেন্টটা কন্ট্রাক্ট হবে না। Legality of object and consideration ক্ষেত্রে যে বিষয়টা ছিল not fraudulent, object যেটা ছিল এটা প্রতারণামূলক নয়, সেটার আমরা কতগুলো এক্সাম্পল দেখেছিলাম। Do not defeat provision of any law, এইখানে অবজেক্ট যেটা আছে এটা আইনের কোনো উদ্দেশ্যকে, আইনের কোনো প্রভিশনের ব্যত্যয় ঘটাবে না। যেমন কোনো ব্যক্তির সাথে আমরা বলেছিলাম যে চুক্তি হলো, এগ্রিমেন্ট হলো, বললো যে তোমাকে অবশ্যই 15 বছর বয়সের মধ্যে বিয়ে করে ফেলতে হবে। তাহলে 15 বছর বয়সের মধ্যে যদি বিয়ে করে, অথচ আমরা জানি যে আমাদের রাষ্ট্রীয় আইন সেখানে 18 বছরের আগে বিয়ে করার পারমিশন দিচ্ছে না, তাহলে কোনো একটা আইনের প্রভিশনকে ডিফিট করে দিচ্ছে, এরকমও যদি হয় তাহলে এই অবজেক্টগুলো লিগ্যাল হবে না।
এরপরে আমরা দেখেছিলাম not forbidden by law, যে অবজেক্টে করা হচ্ছে এগ্রিমেন্টটা, কন্ট্রাক্টটা, সেই অবজেক্ট অবশ্যই আইন দ্বারা নিষিদ্ধ হওয়া যাবে না। যদি আইন দ্বারা সেটা নিষিদ্ধ হয় তাহলে সেটা করা যাবে না। এর বাইরে দেখেন যে আরেকটা বিষয় ছিল যে do not involve injury to person or property of another. আমি যে অবজেক্ট এবং কনসিডারেশনের, যে অবজেক্ট এবং যে কনসিডারেশন দিয়ে আমি এখানে কন্ট্রাক্টটা করছি সেটা কোনো একটা ব্যক্তির শারীরিক অধিকার বা তার সম্পত্তির অধিকারকে কোনোভাবে ক্ষুণ্ণ করে না। যেমন তুমি ওই ব্যক্তিকে দুইটা ঘুষি দিয়ে আসো, আমি তোমাকে 10 টাকা দিব, তোমাকে 100 টাকা দিব, 1000 টাকা দিব, তাহলে ওই ব্যক্তির এরকম তাকে গিয়ে অন্য কোনো ব্যক্তি তাকে গিয়ে এরকম আঘাত করবে, সেইটা আইন পারমিশন দেয় না। তাহলে অন্য কোনো ব্যক্তির অধিকার বা সম্পত্তির অধিকার ক্ষুণ্ণ করে এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রেও সেটা এই অবজেক্টটা লিগ্যাল বলে ধরে নেওয়া হবে না। আমরা একটা খুব বিখ্যাত একটা মামলা সেখানে পড়েছিলাম, সেখানে দেখেছিলাম হাজব্যান্ড ওয়াইফের মধ্যকার একটা সলেনামা হয় এবং আদালত থেকে একটা ডিক্রি নিয়ে আসে এবং পরবর্তীতে এটা নিয়ে যখন কন্টেস্ট হয় আদালত সেখানে বলে যে এখানে যে দুইটা পক্ষ যে চুক্তি করেছে, হাজব্যান্ড ওয়াইফকে বলেছে, সে স্বীকার করে নিয়েছে যে এই বাচ্চা তার না, এটা স্বীকার করে নেওয়ার অর্থ হলো বাচ্চাটা জারজ সন্তান, আর বাচ্চাটা যদি জারজ সন্তান হয়, ইললেজিটিমেট হয়, সেই ক্ষেত্রে তার সম্পত্তির অধিকার থেকে সে বঞ্চিত হবে হাজব্যান্ডের কাছ থেকে, সে মেইনটেনেন্স পাবে না, হাজব্যান্ড অর্থাৎ ওই বাচ্চাটার বাবা সে মারা যাওয়ার পর তার ইনহেরিটেন্স পাবে না, বিভিন্ন ধরনের সে সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত হবে। সুতরাং এই এগ্রিমেন্টটা injurious to the property to that infant, to that child, সেই জন্য সেটা বলা হয়েছে যে এটাও legality of object and consideration মানদণ্ডে উত্তীর্ণ না হওয়ার কারণে এই এগ্রিমেন্টটা কন্ট্রাক্ট হয়নি। তাহলে এই আরেকটা ধাপ গেল legality of object and consideration. এরপরে যেটা থাকছে not specifically declared by law to be void, সমস্ত শর্ত পূরণ করার পরও চুক্তিটা এমন ধরনের হওয়া যাবে না যে ধরনের চুক্তিকে ভয়েড বলে স্পষ্টত আইন ঘোষণা করে দিয়েছে, আইন স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে যে এই ধরনের চুক্তি ভয়েড। যেমন আমরা দেখেছিলাম যে রেস্ট্রেইনিং ম্যারেজ, বিয়ে করার যে অধিকার, সেই অধিকারকে কোনোভাবে ক্ষুণ্ণ করে বাধাগ্রস্ত করে যদি হয় চুক্তিটা, তাহলে সেই চুক্তিটা আইন স্পেসিফিক্যালি বলে দিয়েছে সেটা ভয়েড। এর বাইরে বলেছিল যে রেস্ট্রেইনিং ট্রেড, বিজনেস, প্রফেশন, এগুলো ছিল যে আমার যে ব্যবসা করার অধিকার, আমার যে পেশাগত অধিকার, বিজনেস করার অধিকার, সেই অধিকারকে কোনোভাবে যদি বাধাগ্রস্ত করে কোনো একটা এগ্রিমেন্ট, তাহলে সেই ক্ষেত্রে সেই এগ্রিমেন্টটাও স্পেসিফিক্যালি আইন বলে দিয়েছে সেটা ভয়েড। সেটা আমরা আলোচনা করেছিলাম গত ক্লাসে। এবং অ্যাবসলিউটলি রেস্ট্রেইনিং লিগ্যাল প্রসিডিংস, আমার লিগ্যাল প্রসিডিংস বা মামলা করার যে অধিকারটা, সেই অধিকারটাকে সর্বতোভাবে অ্যাবসলিউটলি সেটা যদি রেস্ট্রেইন করে তাহলে সেই ক্ষেত্রেও সেটা এই যে ক্যাটাগরিগুলো, এই ক্যাটাগরিগুলোর মধ্যে চলে আসে। এগ্রিমেন্টস অফ আনসার্টেইন মিনিং, আমরা দেখেছিলাম কতগুলো এগ্রিমেন্ট, এই এগ্রিমেন্টের কোনো অর্থ হয় না এবং মানে সার্টেইন করার মতোও না, সার্টেইনও না বা সার্টেইন করার মতোও না, যদি এই ধরনের হয় তাহলে সেটাও স্পেসিফিক্যালি ডিক্লেয়ার টু বি ভয়েডের মধ্যে পড়ে যাচ্ছে।
এর বাইরে দেখেছিলাম contingent on the happening of impossible events, কতগুলো অসম্ভব ঘটনা ঘটার উপরে যদি নির্ভরশীল হয় আমার চুক্তিটা, সেই ক্ষেত্রেও এই চুক্তি অন্য সমস্ত শর্ত পূরণ করলেও যেহেতু এটা স্পেসিফিক্যালি ভয়েড ঘোষণা করা আছে, সেই এগ্রিমেন্টটা কন্ট্রাক্ট হবে না। এবং সর্বশেষ আরেকটা বিষয়, টু do impossible act. একটা হচ্ছে অসম্ভব কাজ ঘটার উপর নির্ভর করা, এটা যেমন ভয়েড, আর একটা হচ্ছে যে শর্তই হচ্ছে ইম্পসিবল কোনো একটা কাজ করার শর্তে যদি কোনো একটা এগ্রিমেন্ট হয় সেটাও স্পেসিফিক্যালি ভয়েড। এইগুলো ছিল মোটামুটি আমাদের একটা এগ্রিমেন্ট কন্ট্রাক্ট হওয়া পর্যন্ত যে ধাপগুলো, মোটামুটি আমরা এতটুকু যদি মনে রাখি তাহলে আমরা চুক্তি আইনের মোটামুটি একটা বড় অংশ আমরা এখানে পেরে গিয়েছি। এরপরে যেটা থাকবে, চুক্তি বৃক্ষ হলো, ফল হলো, আমি ফল আস্বাদন করতে পারছি না, চুক্তির ফলাফল আমি পাচ্ছি না, চুক্তির এনফোর্সমেন্ট করতে পারছি না, সে বলেছিল সে আমার এই কাজটা করে দিবে, তার জন্য তাকে আমি এই টাকা দিব, টাকা দিয়েছি ঠিকই কিন্তু সে আমার কাজটা করে দিচ্ছে না, তাহলে স্পেসিফিক এনফোর্সমেন্ট অফ কন্ট্রাক্ট হতে পারে, বা চুক্তি স্পেসিফিক্যালি যদি এনফোর্স করতে না পারে সেটার জন্য ক্ষতিপূরণ পাওয়া এটা হতে পারে, চুক্তি ভঙ্গ হয়ে গেলে কে কোন রেমেডি পাবে, অর্থাৎ চুক্তির ফলাফল, এই গাছের চুক্তি বৃক্ষের ফল পাওয়ার জন্য কি করতে হবে এইটা, এবং কেউ যদি ফল পাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, চুক্তি ভঙ্গ করে, সেই ক্ষেত্রে আমার প্রতিকার কি, এইগুলো, এই ধরনের কিছু বিষয় আমাদের যেগুলো থাকবে। এর বাইরে দুইটা specific classes of contract, agency কন্ট্রাক্টের বিষয় নিয়ে আলোচনা করা হবে, ইনডেমনিটি বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে, সেগুলো অত বেশি জটিল না, আমরা মোটামুটি সেকশনগুলো দেখে গেলেই হবে। তো আপাতত এতটুকু মনে রাখলে আইন শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য মোটামুটি এক নজরে চুক্তি আইনটা আপনার মাথায় থাকবে এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে বিষয়গুলো আসে তার মোটামুটি 80% আপনি এই 11টা লেকচারের মধ্য দিয়ে ইনশাল্লাহ কভার করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ক্লাস। আপনারা আশা করি এনজয় করেছেন। আমাদের পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে School of Hoque YouTube channel থেকে আজকের মতো বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।